আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা মেডিসিন নিয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে মোনাস ট্যাবলেট। শ্বাসকষ্টের জন্য আপনি অনেক চিকিৎসা করেছেন, অনেক ওষুধ খেয়েছেন, কিন্তু কিছুতেই কোনো কাজ হচ্ছে না। তাহলে আপনার জন্য এই মোনাস ট্যাবলেট। শ্বাসকষ্ট ও অ্যালার্জির চিকিৎসায় মোনাস ট্যাবলেটের কার্যকারিতা এবং এটি খাবার নিয়ম এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ওষুধ এবং স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। মোনাস ট্যাবলেট বাজারে নিয়ে এসেছে একমি ল্যাবরেটরিজ লিমিটেড। মোনাস ট্যাবলেটের অনেকগুলো ভেরিয়েন্টে পাওয়া যায়, Monas four, Monas five, Monas ten. স্ক্রিনে যে মোনাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে monas 10 মিলিগ্রাম, যার প্রতিটি ট্যাবলেটে রয়েছে মন্টেলুকাস্ট দশ মিলিগ্রাম। যারা দীর্ঘদিন যাবৎ হাঁপানি এবং অ্যাজমা রোগে ভুগতেছেন, ফলে একটু ভারী কাজ করলে শ্বাসকষ্ট শুরু হয়, অথবা অ্যালার্জি জাতীয় খাবার খেলেই শ্বাসকষ্ট হয়, অথবা এমনিতেও একটু ঠান্ডা কাশি লাগলেই শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, তাদের জন্য হলো এই মোনাস ট্যাবলেট। বাংলাদেশের শ্বাসকষ্ট এবং অ্যালার্জি রোগ চিকিৎসায় একজন ডাক্তার সব থেকে বেশি লিখে থাকেন এই মোনাস ওষুধটি। তো চলুন বন্ধুরা জানা যাক শ্বাসকষ্ট প্রতিরোধের চিকিৎসায় আপনি এই মোনাস ট্যাবলেটটি কিভাবে সেবন করবেন। প্রাপ্তবয়স্ক বা পনেরো বছরের উপরে যারা, তাদের জন্য monas 10 মিলিগ্রাম দিনে একবার, এবং যাদের বয়স পাঁচ থেকে চোদ্দ বছর পর্যন্ত তাদের জন্য monas 5 মিলিগ্রাম মানে পাঁচ এমজি একবার সেবন করতে হয়। আর যাদের বয়স ছয় মাস থেকে পাঁচ বছরের মধ্যে তাদের জন্য monas 4 মিলিগ্রাম দিনে একবার সেবনযোগ্য। ছোটদের জন্য এই মোনাস ট্যাবলেট চুষে খাওয়ার এবং ডিসপোজেবল আকারেও পাওয়া যায়, তাই ছোটরাও এটি সহজেই সেবন করতে পারে। এবং এই মোনাস ট্যাবলেট খাবার আগে বা পরে যে কোনো সময় সেবন করা যায়। আর এই মোনাস ওষুধটি সেবনের আগে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করা উচিত, কারণ তিনি আপনার অবস্থা বুঝে সঠিক ডোজটি নির্ধারণ করে দিতে পারবেন। মোনাস ট্যাবলেটের উপাদান মন্টেলুকাস্টের প্রতি যারা সংবেদনশীল তাদের জন্য এই ট্যাবলেটটি প্রতিনির্দেশিত। তবে মোনাস ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। সবার ক্ষেত্রে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো ঘটবে তা কিন্তু না, তবে যেসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হতে পারে তা হলো ডায়রিয়া, জ্বর, হালকা পেটে ব্যথা, চুলকানি, বমি বমি ভাব বা বমি হতে পারে। এছাড়া অনেকের তন্দ্রাচ্ছন্নতা, মাথা ঘোরা, দুর্বলতা দেখা দিতে পারে। এসব সমস্যা যদি মারাত্মক আকার ধারণ করে তবে অবশ্যই একজন ডক্টরের শরণাপন্ন হওয়া উচিত। আর গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি, তবে একান্ত প্রয়োজনীয় বিবেচিত হলে গর্ভাবস্থায় মন্টেলুকাস্ট বা মোনাস ট্যাবলেট ডক্টররা লিখে থাকেন।
আর মোনাস ওষুধটি মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, তাই দুগ্ধদানকারী মাদের ক্ষেত্রেও মন্টেলুকাস্ট মানে মোনাস ট্যাবলেটটি খুব সাবধানতার সাথে অবলম্বন করতে হবে। শ্বাসকষ্ট চিকিৎসায় মোনাস ট্যাবলেট একটি অপরিহার্য ওষুধ। মোনাস ট্যাবলেট নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর মোনাস দশ মিলিগ্রাম প্রতি পিস ট্যাবলেটের মূল্য ষোলো টাকা। মোনাস ট্যাবলেট নিয়ে আজকে ছিল এই পর্যন্তই। আগামী পর্বে নতুন কোনো টপিক নিয়ে কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।